নির্বাচনই কি bangladesh ভারতের সম্পর্কের গতিপথ ঠিক করবে? এবং সর্বশেষ জানাবো, বিএনপিতে হচ্ছেন ৩ মহাসচিব, দলের মধ্যে উত্তপ্ত বিশৃঙ্খলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচনই কি bangladesh ভারতের সম্পর্কের গতিপথ ঠিক করবে? bangladesh এর গণঅভ্যুত্থানে শেখ হাসিনার ভারতে পালিয়ে এসে আশ্রয় নেয়ার পর থেকে bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্কে প্রবল দোলাচল বিরাজ করছে। হাসিনার ভারতে অবস্থান নিয়ে ভারত সরকার স্পষ্ট করে কিছুই জানাচ্ছেন না, বরং ভারতে বসে হাসিনা যে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন তাতে নীরব সমর্থন জানাচ্ছেন। অবশ্য ভারতের পক্ষ থেকে এই বিষয়টির সঙ্গে ভারতের অবস্থানের কোনো সম্পর্ক নেই জানিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রক থেকে বলা হয়েছে, শেখ হাসিনা যা বলছেন তা পুরোপুরি ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে বা তার ব্যক্তিগত পরিসর থেকে বলছেন। গত ৭ মাসে হাসিনা ১০টিরও বেশি অডিও বিবৃতি দিয়েছেন। তবে গত এক মাসে bangladesh এর সব ইস্যুতেই হাসিনা দ্রুততার সঙ্গে মুখ খুলছেন এবং তা আওয়ামী লীগের ফেসবুক পেজ, মেসেঞ্জার ও ইনস্টাগ্রাম মারফত ছড়িয়ে দেওয়া হচ্ছে। ভারতে অবস্থান করা আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, সাংসদ ও মধ্যবর্তী স্তরের নেতারা এইসব ভাষণে উৎসাহিত হয়ে উঠছেন। bangladesh এর মধ্যেও কিছু উৎসাহ তৈরি হয়েছে বলে মনে করছেন আওয়ামী লীগ নেতারা। সম্প্রতি আওয়ামী লীগের যুক্তরাষ্ট্র প্রবাসী এক নেতা বলেছেন, হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরবেন। শুধু তাই নয়, হাসিনাকে নিরাপদে ভারতে থাকতে দেওয়ার জন্য প্রকাশ্যে ভারত সরকারেরও প্রশংসা করেছেন তিনি। হাসিনা নিজেও সম্প্রতি এক অডিও ভাষণে দেশে ফেরার কথা বলেছেন। আসলে bangladesh এর বর্তমান অভ্যন্তরীণ রাজনীতির বিশৃঙ্খলার দিকে নজর রেখেই আওয়ামী লীগের বিদেশে থাকা বা আত্মগোপনে থাকা নেতাদের মধ্যে তৎপরতা যে অনেকটাই বেড়েছে তা স্বীকার করেছেন কলকাতায় আশ্রয় নেয়া এক আওয়ামী লীগ নেতা। তিনি জানিয়েছেন, ইতিমধ্যেই আওয়ামী লীগে IT টিমকে শক্তিশালী করা হয়েছে, তারাই প্রচারণাকে সর্বত্র ছড়িয়ে দিতে সক্রিয় রয়েছেন। bangladesh এর অভ্যন্তরে আওয়ামী লীগের সমর্থন ক্রমশ স্পষ্ট হচ্ছে জানিয়ে তিনি বলেন, সম্প্রতি দুটি জেলায় আইনজীবীদের নির্বাচনে আওয়ামী লীগ পন্থীরাই জয়ী হয়েছেন। রাষ্ট্রযন্ত্রের প্রবল নির্যাতন সত্ত্বেও এটা উল্লেখযোগ্য বিষয় হিসেবে চিহ্নিত করেছেন। এসব বুঝতে পেরেই bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলতে বাধ্য হয়েছেন যে দেশের পরিস্থিতিকে আনসেটেল করার জন্য সর্বাত্মক চেষ্টা চলছে। বিবিসি বাংলাকে ইউনূস বলেছেন, একটা পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে বা তাদের নেতৃত্ব চলে গেছে, তারা সর্বাত্মক চেষ্টা করছে এটাকে আনসেটেল করার জন্য।
হাসিনাকে ভারতে থাকতে দেয়া নিয়ে ভারতের অবস্থানের কোনো বদল হয়নি বলেই মনে করে সাবেক কূটনীতিকরা। ঢাকায় ভারতের সাবেক রাষ্ট্রদূত পিনাক রঞ্জন চক্রবর্তী দৃঢ়ভাবে বিশ্বাস করেন, দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু শেখ হাসিনাকে ভারত কিছুতেই কোনো বিপদের মুখে ঠেলে দেবে না। বিবিসিকে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, বিদেশের রাজনৈতিক নেতা নেত্রীরা যদি কোনো কারণে ভারতে চলে আসেন, তাদের জোর করে নিজ দেশে ফেরত পাঠানোটা কখনোই ভারতের নীতি নয়। তিনি আরও বলেছেন, আমরা মনে করি আমাদের এখানে যারা আশ্রয় নিয়ে আসেন তাদের প্রতি আমাদের একটা বলতে পারেন সাংস্কৃতিক ব্যাপার বা একটা নীতিগত ব্যাপারও আছে যে তাদের আমরা জোর জবরদস্তি করে কোথাও পাঠাবো না। শেখ হাসিনার ক্ষেত্রেও এটাই আমার মনে হয়। এদিকে হাসিনাকে প্রত্যর্পণের ইস্যুতেও ভারত নীরবতা বজায় রেখেছে। ভারত শেখ হাসিনাকে ফেরত চেয়ে bangladesh সরকারের চিঠির প্রাপ্তি স্বীকার করলেও এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি বলে জানিয়েছে। কলকাতায় এক রাষ্ট্রবিজ্ঞানী এই প্রতিবেদককে বলেন, যেসব মামলায় বিচারের জন্য তাকে ফেরত চাওয়া হচ্ছে সেটা যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত তা স্পষ্টই বোঝা যাচ্ছে। তাই এক্ষেত্রে bangladesh এর অনুরোধ খারিজ করার বিষয়টি প্রত্যর্পণ চুক্তিতে রয়েছে এবং সেই যুক্তি প্রয়োগ করেই ভারত এই অনুরোধ নাকচ করে দিতে পারে। আসলে bangladesh এর বর্তমান অভ্যন্তরীণ রাজনীতির অনৈক্যের মূল্যায়ন করে ভারতেও আগের অবস্থানে অনড় রয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বিশেষ করে bangladesh এ যেভাবে সাম্প্রদায়িক শক্তির উত্থান হচ্ছে সে ব্যাপারে ভারত যে সতর্ক নজর রেখে চলেছে সে কথা সম্প্রতি ভারতের পররাষ্ট্র মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল স্পষ্ট করে বলেছেন। মুখপাত্র এই প্রথম সরাসরি bangladesh এর রাজনীতি নিয়ে মন্তব্য করতে গিয়ে বলেছেন, bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই উদ্বেগজনক। গুরুতর অপরাধে আটক ও সাজাপ্রাপ্ত সন্ত্রাসী এবং উগ্রপন্থীদের ছেড়ে দেওয়ার ফলে পরিস্থিতির আরও অবনতি হয়েছে। bangladesh এর সংখ্যালঘু ইস্যুতে নাক না গলানোর কথা সরকারি উপদেষ্টাদের মুখ থেকে শোনা গেলেও ভারত এখন সংখ্যালঘুদের প্রশ্নে কড়া অবস্থানেই রয়েছে। আর তাই রীতিমতো পরিসংখ্যান দিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রক দাবি করেছে, bangladesh সরকার প্রতিটি ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত শেষে সংখ্যালঘুদের ওপর হামলাকারীদের দ্রুত সাজা দিক। সেই সঙ্গে ভারত মনে করিয়ে দিয়েছে, সংখ্যালঘুদের জীবন, সম্পত্তি ও ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষার দায়িত্ব দেশটির অন্তর্বর্তী সরকারের, সেই দায়িত্ব তারা পালন করুক। গত 7 মাসে bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্কের জটিল ওঠাপড়া রাজনৈতিক বিশ্লেষকদের নজরে রয়েছে। ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফর এবং bangladesh এর দুটি প্রতিনিধি দলের ভারত সফর সত্ত্বেও স্বাভাবিকতার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ভারতের সঙ্গে সম্পর্কের উন্নতির প্রত্যাশা ব্যক্ত করা সত্ত্বেও ভারতের দিক থেকে সদর্থক সাড়া দেয়া হয়নি, বরং ভারত ক্রমশ খানিকটা আগ্রাসী অবস্থান নিয়ে চলতে চাইছে। সংখ্যালঘুদের প্রশ্নে যেমন সরব থেকেছে, তেমনই সাম্প্রদায়িক শক্তির উত্থানকে নজরে রেখেছে বলে মনে করেন সাবেক কূটনীতিকরা। পাকিস্তানের সঙ্গে bangladesh এর অন্তর্বর্তী সরকারের যোগাযোগ বৃদ্ধির বিষয়টিও ভারত নিরাপত্তার স্বার্থে নজরে রেখেছে।
ভারতের সাবেক কূটনীতিক বীণা সিকরি সম্প্রতি ইন্ডিয়া ফাউন্ডেশনে প্রকাশিত একটি দীর্ঘ সাক্ষাৎকারে bangladesh জামায়াত ইসলামী সম্পর্কে মন্তব্য করে বলেছেন, জামায়াত আইএসআই এর বাহক ছিল এবং দলটি পাকিস্তানের প্রভাবের মাধ্যম হিসেবে কাজ করছে। সম্প্রতি ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীও পাকিস্তানের সঙ্গে bangladesh এর সম্পর্ক নিয়ে বলতে গিয়ে বলেছেন, আমাদের উদ্বিগ্ন হওয়ার কারণ রয়েছে, তবে bangladesh এর অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের প্রসঙ্গ ভারত তুলেছে কেন তা নিয়ে নানা রকম ব্যাখ্যা শোনা যাচ্ছে। এক রাজনৈতিক বিশ্লেষক জানিয়েছে, ভারত প্রথম থেকেই ওয়েট অ্যান্ড ওয়াচ নীতি নিয়ে চলেছে, তবে এবার ভারতের মতামত জানানোর সময় এসেছে। কেননা ভারত হাসিনাকে নিয়ে যে ধোঁয়াশা বজায় রেখে চলেছে তার পরিপ্রেক্ষিতে নির্বাচনের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছে ভারত সরকার। আর তাই এবারই প্রথম ভারত স্পষ্ট করে জানিয়েছে যে তারা স্থিতিশীল, প্রগতিশীল, শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক bangladesh এর সমর্থক। ভারতের মতে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্য দিয়ে bangladesh সরকার সব বিষয়ের নিষ্পত্তি করুক। অনেক রাজনৈতিক বিশ্লেষকদের মতে সব দলের অংশগ্রহণ নিশ্চিত করার বিষয়টির উপরেই ভারত জোর দিতে চেয়েছে। এর মধ্যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের যে কথা বলা হচ্ছে তা যে সঠিক হবে না সেদিকেও ইঙ্গিত দেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। সোজা কথায় ভারত গণতান্ত্রিক অবস্থানটি তুলে ধরতে চেয়েছে। ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীও bangladesh এর সঙ্গে সম্পর্কের প্রশ্নে বলেছেন, bangladesh এ আগে একটি নির্বাচিত সরকার আসুক, তারপর দেখা যাক সম্পর্ক কোন দিকে যায়, তারপর দেখা যাবে কি করা যায়। ভারতের সাম্প্রতিক মনোভাব থেকে স্পষ্ট, ভারত এই মুহূর্তে bangladesh এর সঙ্গে আগ বাড়িয়ে সম্পর্ক উন্নয়নের কোনো উদ্যোগেই তেমনভাবে সামিল হতে চাইছে না, বরং bangladesh এর নির্বাচনের দিকে তাকিয়ে রয়েছে ভারত। সেই নির্বাচনের ফলাফলই bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্কের গতিপথ নির্ধারণ করবে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। তখনই স্পষ্ট হবে ভারত প্রতিবেশী দেশের নির্বাচিত সরকারের সঙ্গে কী ধরনের সম্পর্ক গড়ে তুলতে চান। বিএনপিতে হচ্ছেন তিন মহাসচিব, দলের মধ্যে উত্তপ্ত বিশৃঙ্খলা। দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপিতে মহাসচিব হবেন তিনজন। একজন হবেন সাংগঠনিক বিষয়ক মহাসচিব, আরেকজন আন্তর্জাতিক বিষয়ক মহাসচিব এবং অন্যজন দায়িত্ব পালন করবেন প্রশাসনিক বিষয়ক মহাসচিব হিসেবে। দলের জাতীয় কাউন্সিল অধিবেশনে কিংবা চেয়ারপারসনের গঠনতান্ত্রিক ক্ষমতা বলে নিয়োগ দেয়া হতে পারে মহাসচিবদের। এছাড়াও দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির কাঠামোতে আরও বড় ধরনের পরিবর্তন আসতে পারে, যুক্ত হতে পারে কো চেয়ারম্যান পদ। তবে এটি শুধু দলের জাতীয় সম্মেলন বা জাতীয় কাউন্সিলের মাধ্যমেই হতে পারে। এসব বিষয়ে প্রক্রিয়া শুরু হয়েছে। দলীয় হাইকমান্ড তারেক রহমান সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের সদস্যদের সঙ্গে বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করেছেন। সংশ্লিষ্ট নির্ভরযোগ্য একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে। জনগণের ভোটে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হলে নির্বাচন পরবর্তী সরকার গঠন প্রক্রিয়ার বিষয় নিয়েও আলাপ আলোচনা ও কার্যক্রম চলছে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত নির্বাচনোত্তর ঐক্যমত্যের জাতীয় সরকার গঠনের বিষয়টির ওপর গুরুত্বারোপ করা হচ্ছে। বিশেষ করে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার বিরোধী যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর নেতাদের কিভাবে মূল্যায়ন করা হবে সেসব বিষয় নিয়েও আলোচনা চলছে। কাকে কোথায় মনোনয়ন ছাড় দেয়া হবে কিংবা কাকে মন্ত্রিত্ব দেওয়া হতে পারে এসব বিষয় নিয়েও কার্যক্রম চলছে। এছাড়া দলের ভেতরে কারা মনোনয়ন পাবেন এবং কারা মন্ত্রিত্ব পাবেন অথবা কারা কোন অবস্থানে থাকবেন সেসব নির্ভর করবে সংশ্লিষ্ট নেতাদের নিজ নিজ পারফরম্যান্সের ওপর। দলের সব নেতার আমলনামা ইতোমধ্যে হাইকমান্ডের কাছে জমা রয়েছে। এর মধ্যে বেশ কিছু উচ্চ পর্যায়ের নেতার নাম চাঁদাবাজির অভিযোগের খাতায় যুক্ত হয়েছে। তাদের ব্যাপারে শক্ত অবস্থান নেবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।